শাসন। আপনি বলেন, যেই শাসন জনগণের শাসন, আপনি জনগণের শাসনে, জনগণের ভোটে, জনগণের প্রণীত সিস্টেমে ক্ষমতায় গিয়া আল্লাহর আইন প্রতিষ্ঠা করবেন? হায় হায়, এটা তো অনেকটা যে কুত্তার পেটে গরুর বাচ্চা আশা করা আর এদেরকে দিয়ে গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করা, হুবহু অবস্থা। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুক, বলেন আমিন। হুজুর একবার ক্লিয়ার বলছে, যত বড় আল্লামাতুদ্দাহার ওখানে যাও মদের লাইসেন্স দিতে হবে, যত বড় আল্লামাতুদ্দাহার ওখানে যাও পূজায় শুভেচ্ছা জানাইতে হবে। আমার প্রশ্ন, দিন যদি আগে হয়, ইমান যদি আগে হয়, পূজায় শুভেচ্ছা জানাইলে ইমান থাকবে নি মিয়া? এই জীবনে কোনোদিন সুরের শুভেচ্ছা জানাইছেন? এই আপনাদের এলাকার কাল্লা সুরা, মনে করেন কথার কথা একটা নাম দিলাম, কাল্লা সুরা চুরি করতে যাচ্ছে, আপনি জীবনে পোস্টার লাগাইছেন কাল্লুয়া চুরা আগামীকালকে তোমার চুরির জন্য শুভেচ্ছা রইল। নামাজ পড়তে হবে একমাত্র কার জন্য? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের নামাজ, আমাদের কুরবানি, আমাদের হায়াত, ওয়া মামাতি আমাদের মৃত্যু, লিল্লাহি রাব্বিল আলামিন, কার জন্য? এটা আমরা মানি। আমাদের জীবন, আমাদের মৃত্যু, আমাদের নামাজ, আমাদের কুরবানি কার জন্য? আল্লাহ বলতেছে এটা ওরা মানে। এমনকি প্রথম যেটা তাওহীদ আর রুবুবিয়্যা, সৃষ্টিকর্তা আল্লাহ, রিজিকদাতা আল্লাহ, আসমান এবং জমিনের মালিক আল্লাহ, এ কথা শুধুমাত্র আমি আপনি নয়, মক্কার কাফের কুরাইশরা পর্যন্ত মানত। বলবেন কিভাবে? আমার ব্যক্তিগত কথা বলবো না, বলছি। আল্লাহ বলেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ লায়াকুলুন্না আল্লাহ। হে নবী, আপনি যদি তাদেরকে প্রশ্ন করেন, কাদেরকে? মক্কার কাফের মুশরিকদেরকে, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, এই আসমান এবং জমিনকে সৃষ্টি করেছে, লায়াকুলুন্না আল্লাহ, তারা বলবে, বলেন তারা বলবে। তাইলে মক্কার কাফির মুশরিকরা পর্যন্ত মানতো যে আসমান এবং জমিনের মালিক কে? আল্লাহ। তাইলে সমস্যাটা কোন জায়গায় আইসা বাঁধলো? আসমান এবং জমিনের মালিক আল্লাহ, এ কথা আপনি আমি বিশ্বাস করলে এই পৃথিবীর তথাকথিত তাগুতি বিশ্ব ব্যবস্থার যারা মালিক, নাউজুবিল্লাহ যারা প্রভু, আমেরিকার কোনো সমস্যা নাই, ইসরায়েলের কোনো সমস্যা নাই, ভারতের কোনো সমস্যা নাই, পশ্চিমা বিশ্বের কোনো সমস্যা নাই। আপনি যদি বলেন আমি আল্লাহর জন্য হজ করব, কয় করেন। আপনি যদি বলেন রোজা রাখবো, কয় রাখেন, এক মাস কেন পারলে পুরা বছর রাখেন। আপনি যদি বলেন যাকাত দিব, কয় দেন। আপনি যদি বলেন আমি কোরবানি করব, কয় করেন। কিন্তু আপনি যদি বলেন আল্লাহর জমিনে আল্লাহর হুকুম আল্লাহর বিধান প্রতিষ্ঠা করব, কয় দাঁড়া বেটা মোল্লা, তোরা তো মৌলবাদী জঙ্গিবাদী।
এই যে শুরু হয়ে গেছে ঝামেলা। এতক্ষণ পর্যন্ত আপনাকে মানবে, হুজুর আসুন একটু মিলাদ পড়ায় দেন, আরে হুজুরের চাইতে ভালো কেউ নাই, আমার আব্বা মরে গেছে, বাবা আল্লাহ আপনার বাবারে মাফ করে দে, কই হুজুর অনেক বালা, হুজুরের মাদ্রাসায় এতগুলো কোরআন পাঠায়া দাও। কিন্তু এই কোরআনে বলতেছে হুকুম চলবে, বিধান চলবে কার? হুজুর বলতেছে বিধান দিতে হবে আল্লাহর, শাসন চলবে আল্লাহর, ওই তথাকথিত পশ্চিমা শাসন চলতে পারবে না। কয় হুজুর থামেন, এই হুজুর জঙ্গিবাদী, এই হুজুর মৌলবাদী। শুরু হয় কি হয় না? এই আমাদের দেশের নেতারা আওয়ামী লীগের হোক বা অন্য দলগুলোর হোক, এরা কোরআন বিলি করে কি করে না? বলেন না, কোরআন বিলি করে কি করে না? মাদ্রাসায় কোরআন দিয়ে ভরে ফেলবে, কোরআনের সাথে আমরা আছি হুজুর, মাদ্রাসার সাথে আমরা আছি, বলে না? কিন্তু যদি বলেন কোরআনী শাসন দরকার, ইসলামী শাসন ব্যবস্থা দরকার, তাইলেই বলবে হুজুর রাজনৈতিক কথাবার্তা বন্ধ করেন। বলে কি বলে না? দেখছেন, মানে এরা চায় হুজুর আপনি মিলাদ পড়াবেন আমরা মানি, হুজুর আপনি জানাজা পড়াবেন আমরা মানি, হুজুর আপনি আমার অফিসে আইসা কিছু হাদিয়ার জন্য অনেকক্ষণ বসে থাকবেন, এতে আমরা আরো খুশি, কিন্তু হুজুর আপনার কথা মানতে হবে, আপনার নেতৃত্বে চলতে হবে, এটা মানি না। আমি দাঁড়ায়া প্রস্রাব করব, আমি সুদ খাবো, ঘুষ খাবো, দুর্নীতি করব, অনিয়ম করব, আমি এলাকায় জুলুম করব, সব কিছু করব, কিন্তু দিন শেষে নেতৃত্ব আমারটাই মানবেন আপনি।